নিজের ঘরে যাওয়ার পরে গিয়া দেখে ফাতেমা তার স্ত্রীর মুখটা মলিন। ডাক দিয়া কও, ফাতেমা তুমি এমন করে কেন মুখ মলিন করে বসে আছো? ওই সন্তানরা দীর্ঘদিন খেতে পারে না, এত কষ্ট আমার সহ্য হয় না। এই যে নেন আমার নিজের ব্যবহারের চাদরটা বাজারে নিয়ে বিক্রি করে দেন, এই বিক্রি করে যা টাকা পাবেন এ দ্বারা আপনি বাজার করে আনেন, এই টাকার দ্বারা বাজার করলে সন্তানদের অন্তত খাবার হবে। এই কথা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার চাদর নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে ছয় দিরহামে বিক্রি করে দিলেন। দেওয়ার পরে ছয় দিরহাম নিয়ে তিনি আবার রওনা করলেন। কিছু দূর যাওয়ার পরে এক আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আলী আমি অভাবী, তুমি পারবানি আমার একটু সাহায্য করার জন্য? আমি খাইতেও পারি না, আমার অসুস্থ চিকিৎসাও করাইতে পারি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম দিয়া কয়, নাও তুমি এটা পুরাটাই নিয়ে যাও। এবার আপনারা বুঝে থাকলে বলুন তো, আলীর হাতে আর কত দিরহাম আছে? আছে একটাও? ছয় দিরহাম দিয়া কয়, নিয়ে যাও, সব আপত্তি নেই। এই ছয় দিরহাম দিয়া আলী সামনে যায়, এক ব্যক্তি ডাক দিয়ে কয়, আলী উট কিনবানি? কয়, আমার কাছে টাকা পয়সা নাই, উট কেমনে কিনবো? কয়, টাকা পয়সার দরকার নাই, নাও এমনি তোমারে বাকিতে বিক্রি করলাম, এটা বাজারে বিক্রি করে লাভ যা হবে তুমি নিবা, আসল একশো দিরহাম আমারে দিবা। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত আলী ওই বেচারার থেকে একশো দিরহামে বাকিতে উট কিনে আবার সামনের দিকে রওনা করলেন। আর এক আল্লাহর বান্দা এক হাজার টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আরো এক আল্লাহর বান্দা এক হাজার টাকা দিল। ও ভাই বয়ান শুনি, মাদ্রাসার জন্য দান করি, আল্লাহ তুমি আমার ভাইদের দানগুলো কবুল করো মঞ্জুর করো। আয় আল্লাহ হায়াতে বরকত দান করো, ইলমে আমলে জবানে বরকত দিয়া দাও।
দাওয়াত আদায়ের জন্য এরা দাওয়াত দেবো না,
আয় আল্লাহ কোটি টাকার মালিক বানায় দাও। হযরত আলী ডাক দিয়া কয়, ভাই আমি তোমার কাছ থেকে নিলাম, ঠিক আছে।
দাওয়াতের জন্য মানে টাকা তোলার জন্য দাওয়াত দেবো। হ্যাঁ না, হ্যালো খরচ করি সব।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা উনি আবার বাজারের দিকে রওনা করলেন। কিছু দূর যাওয়ার পর আরেক আল্লাহর বান্দা হাজির, ডাক দিয়া কয়, আলী উট বিক্রি করবানি? বলে হ্যাঁ করব। কত দিরহাম চাও? কয় আপনি দেখে যা দিবেন তাই নিব। ওই ব্যক্তি ডাক দিয়া কয়, দেখতে শুনতে তো উট বড় ভালোই দেখা যায়, আমি তোমারে একশত ষাট দিরহাম দিব, দিবানি? কয় ঠিক আছে দিয়া দেন, কারণ অল্প যদি ব্যবসা হয় আলী এতেই সন্তুষ্ট, কারণ ইমানদার অল্পতেই তুষ্ট হয়ে যায়, কথা ঠিক কিনা? এবার হযরত আলী একশো ষাট দিরহামে বিক্রি করলেন। এবার পুনরায় তালাশ করতে লাগলেন, কোথায় ওই যে উটওয়ালা, তার কাছে গিয়া একশো দিরহাম দিয়া কয়, ভাই আমি ষাট দিরহাম ব্যবসা করছি। কয় নিয়ে যাও। বাজার করে বাড়িতে গিয়া সুন্দর করে স্ত্রী সন্তান নিয়ে খাওয়া দাওয়া করো। গিয়া দেখে আর একজন ভাই আল্লাহর বান্দা পাঁচশো টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো। আসেননি? এই বয়ান শুনেন, পাঁচশো এক হাজার দিতে থাকেন, দেওয়া বন্ধ করা যাবে না, চালু রাখেন।
পাঁচশো, এক হাজার, যে যা পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখেন নবী যে আলীর ঘরের মধ্যে হাজির। আল্লাহর নবীর জামাতা আলীর হাতের মধ্যে যখন ফাতেমা দেখলেন অনেক গুনাহ দিয়ে হাম, ফাতেমা ডাক দিয়া আলী, আমার চাদরের মূল্য এত হতেই পারে না, তুমি এত দিরহাম কোথায় পাইলা? কয় আমি অল্প কিছু দামে তোমার চাদর বিক্রি করে ওই দিরহাম দিয়া আমি আমার মালিকের সাথে ব্যবসা করেছি। কার সাথে ব্যবসা? কথা কয় না, কার সাথে ব্যবসা? কেমন ব্যবসা? আলী কয় আমি আল্লাহর সাথে ব্যবসা করছি। নবী ডাক দেয়া আলী, ব্যবসার কথাটা ফাতেমারে তুমি কইবা না আমি কইব? জোরে কন না আল্লাহু আকবার। কয় আপনি কেমনে বলবেন, আপনি তো আমার সাথে ছিলেন না। কয় আল্লাহ আমারে জানাই দিছে। সুবহানাল্লাহ কন। এবার নবী ডাক দেয়া আলী, ওই যে তুমি ফাতেমার চাদরখানা ছয় দিরহামে বাজারে বিক্রি করে আসতেছিলা, প্রতিমধ্যে আল্লাহ তাআলার একজন বান্দা তোমার কাছে সাহায্য চাইল, ছয় দিরহাম দিয়া দিলা, দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ কয় মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কয় ও বান্দা দান করে একে আমি দশ গুণ বাড়ায় দিব। কয় আলী রে ছয় দিরহাম দিলা, সামনে আগাইয়া যার থেকে তুমি আগন্তুক উট ক্রয় করলা, ওটা দুনিয়ার কেউ না, আল্লাহ হযরত মিকাইলকে নিয়ে একটা উট পাঠাইয়া দিল, ওটার মাধ্যমে আল্লাহ তোমার সাথে ব্যবসা শুরু করলো। এরপরে সামনে গিয়া যে যার কাছে উটটা বিক্রি করলো তিনিও সাধারণ দুনিয়ার কেউ না, তিনি হলেন হযরত জিবরাইল। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তোমার সাথে এই লেনদেনের মাধ্যমে আল্লাহ তোমাকে অল্পতে লাভবান করে দিল। তার মানে তুমি আল্লাহর রাস্তায় দিয়েছিলা ছয় দিরহাম, পাইলা দশ ষাট দিরহাম। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি এক দেয় আল্লাহ তারে বাড়াইয়া দশ গুণ দিয়া দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য বাবা আল্লাহর রাস্তায় দিলে আল্লাহ বরকত দিবে। এ মুসলমান কে কে আছেন একটু হাত উঠান তাড়াতাড়ি, আমাদের মেহমান চলে আসবেন, চলে আসলে আমি চলে যাব। আপনাদের অনেক ধৈর্য পরিচয় আপনারা দিয়েছেন। কে আছেন যে হুজুর আমি এক হাজার টাকা দিব, আমি পাঁচশত টাকা দিব, আলহামদুলিল্লাহ। আরো এক ভাই পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ তুমি তার হায়াতে বরকত দিয়া দাও, কামাই রুজিতে বরকত দান করো, জানে মালে বরকত দান করো। আয় আল্লাহ বাইতুল্লাহর মুসাফির বানাইও, জোরে বলেন আমিন। ও ভাই পাঁচশো টাকা বেশি না, একটু হাত উঁচু করেন না, টাকা নিয়ে বসে থাকলে লাভ নেই। আপনারা দেরি করলে দেরি হবে, আমার তো একটা টার্গেট আছে, টার্গেট পর্যন্ত গেলে না এখানে প্রধান বক্তারে দিব। কাজে আপনারা সময় বেশি নেবেন, সময় নিলে সমস্যা বেশি হবে। কাজে নিয়ত করে আসছেন মাদ্রাসায় দিবেন, আরে এটা আমি খাবো না, মাওলানা আবুল কালামও খাবে না, এটা মাদ্রাসার জন্য দিবেন। আপনাদের অনুদানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হচ্ছে, মাদ্রাসা চলছে। একটু ওঠেন না আল্লাহর জন্য, দ্বীনের জন্য পাঁচশো এক হাজার, একটু নারায়ে তাকবীর, চিল্লা বলে নারায়ে তাকবীর। আয় আল্লাহ তোমার হুজুর মাগুরখালী চলে আসে, ডাইরেক্ট এখানে চলে আসবে। ভাই তাড়াতাড়ি করি, এই যারা রাস্তায় আছেন আমরা প্যান্ডেলে চলে আসি, যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আয় আল্লাহ, তোমার বান্দারা যারা যে যে নিয়তে দান করেছে আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নেক হায়াত দান করো। এই যারা আমাদের স্বেচ্ছাসেবক আছেন একটু দাঁড়াইবেন, ওনারা যাতে কষ্ট করে না আসতে হয়। মধ্যে যারা আছেন একটু দাঁড়াবেন, শুধু পাঁচশো এক হাজার যারা দিবেন হাত উঁচু করেন, আপনাদের সামনে লোক চলে যাবে।
ক্যামেরা ক্যামেরা তোমার তো কই
যারা আছেন মাঠের মধ্যে হাত উঁচু করেন যে হুজুর আমি পাঁচশো দিব, এক হাজার দিব।
দিকে নামিয়ে যাবো, নামিয়ে যাবো দিকে।
আলহামদুলিল্লাহ। আর এক ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
হ্যাঁ, লাইভ
আর এক ভাই এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
লাইভ দেবো, নামিয়ে যাবো না।
আয় আল্লাহ তুমি হায়াতে বরকত দান করো, আমলে বরকত দান করো। আয় আল্লাহ কামাই রুজিতে বরকত দান করো, সম্পদে বরকত দাও।
ক্যামেরা তো দুইটা আমার।
আয় আল্লাহ জিন্দেগির নেক আমলগুলো কবুল করে নাও, বাইতুল্লাহর মুসাফির বানায় নাও, ছেলে সন্তান কবুল করো, জোরে বলেন আমিন।
তুই তো লেবা যে আইসা লেবা যে ভিডিও করা কোনো ব্যাপার না, আমাকে টাঙাই দেয়,
দান করলে আল্লাহ খুশি হয়, দান করলে বান্দার উপর থেকে আল্লাহ, বান্দার উপরে আল্লাহ রহমতের নজর ফেলায়। তাই আল্লাহর বান্দারা দান করে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল দোয়া কবুল করবেন।
ঠিক আছে?
দান করেন বিভিন্ন নিয়াতে, বিভিন্ন উদ্দেশ্য, আল্লাহ উদ্দেশ্য হাসিল করবেন। ওই যে বলছিলাম মাজারে হাজার হাজার টাকা দিতে পারি, গরু ছাগল দিতে পারি, আর মাদ্রাসায় পাঁচশো এক হাজার টাকা দিতে আমাদের গায়ে বেজে যায়। হে আল্লাহর বান্দারা, এই মাদ্রাসায় যেটা দিবেন এটা আখিরাতে পাবেন। মাজারে যারা দিবেন ওই রাতের বেলা এটা ভাগাভাগি করে তারা গাঞ্জা খেয়ে শেষ করে দেয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আরে মাজারের টাকা ভাগ হয় বলে, মাজার তো ওই যে বাজারের মতো ডাক ওঠে, বাজারে যেরকম ডাক ওঠে, মাজারে বাংলাদেশে এমন কিছু মাজার আছে যে ডাক ওঠে, যায় ডাকে বেশি টাকা দিতে পারবে হে মাজার চালায়, মোটামুটি বছরে ভালো টাকা ইনকাম করে।
নাম্বার দিচ্ছে ভাই, নাম্বার দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? আপনি মনে করেন আপনি একেবারে সব করে।